খুব ভালো করে জেনে নিন এবং মনে রাখুন হাইপার টেনশান বা উচ্চ রক্তচাপ হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক মানুষের রক্তের চাপ বা ব্লাড প্রেশার সময় একশো তিরিশ বাই আশি মিলিমিটার মারকারি বা তার বেশি থাকা আমি আবারও বলছি যে হাইপার টেনশান বা উচ্চ রক্তচাপ হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক মানুষের রক্তের চাপ বা ব্লাড প্রেশার সবসময় একশো তিরিশ বাই আশি মিলিমিটার মার্কারি বা তার বেশি থাকা প্লিজ কাইন্ডলি নো অ্যান্ড রিমেম্বার দ্যাট হাই ব্লাড প্রেশার ওর হাইপার টেনশান ইন এড্যা অ্যাডাল্ট মিন্স ব্লাড প্রেশার is consistently at or above 130 by 80 millimeter mercury. i repeat, high blood pressure or hypertension in an adult means blood pressure is consistently at or above 130 by 80 millimeter mercury. high blood pressure or hypertension in an adult, means the systolic blood pressure, the upper number, is 130 millimeter mercury or higher, or the diastolic blood pressure, the lower number, is 80 millimeter mercury or higher.